আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আছি। আমি দীর্ঘ বাষট্টি বছর যাবৎ এই পেশায় নিয়োজিত আছি। আমি আপনাদের দোয়া এই পর্যন্ত আটত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি আমার নিজের হাতে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশ এমন কোনো জেলা নেই যেখানে আমি বিয়ের সম্পন্ন করিনি। বাংলাদেশ সরকার কর্তৃক ট্রেড লাইসেন্স প্রাপ্ত একমাত্র আমাদের এই প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। আপনাদের আস্থাই আমার আগামী দিনের পথ চলার শক্তি। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদের আস্থাই আমাদের বাষট্টি বৎসরের পথ চলা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হাউস বিল্ডিং, মাস্কো প্লাজা, উত্তর পাশে গলি, বাড়ি ষোলো, দ্বিতীয় তলা, road number seven C, sector নয়, উত্তরা, ঢাকা। বিকাশ number zero one seven double one two six four one five nine, zero one seven one five eight double one six one three. Bank account number M D Golam Maula, Janata Bank, Uttara town college, Uttara. এই ঠিকানায় টাকা পয়সা লেনদেন করিবেন, অন্যথায় কোনো বিকাশে টাকা পয়সা লেনদেন করা নিষিদ্ধ। কাজেই আপনারা সবাই বন্ধন মিডিয়ার অফিস সবাই জানেন, উত্তরা হাউস বিল্ডিং আমাদের অফিস, এবং বাসের থেকে নামার পরে পশ্চিম পাশে আর কোনো রিক্সায় উঠতে হবে না, গাড়িতে উঠতে হবে না, সরাসরি আমাদের অফিসে চলে চলে আসবেন। এক মিনিটের রাস্তাও না, আরও কম। কাজেই অফিসে আসতে ঢুকতে সময় লাগে না। খালি বলা বাহুল্য, বন্ধন মিডিয়ার কথা উচ্চারণ করবেন। যে কোনো মার্কেটে, যে কোনো বাড়ি বাড়ির গেটে দারোয়ানকে বলবেন বন্ধন মিডিয়া এক নামে সবাই চিনে। আজকে আমাদের বিধবা বন্ধা ডিভোর্সির যে প্রোফাইলগুলো দেখাচ্ছি আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, পঁচানব্বইতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট। মেয়েটা এমএসসি পাস করেছেন, ম্যাথমেটিক্সে মাস্টার্স করেছেন মেয়েটা। অ্যাড্রেস হলো সেক্টর সেভেনে উত্তরাতে বাড়ি, সাত নম্বর সেক্টরে বাড়ি, ডিস্ট্রিক্ট হইল নড়াইল। নড়াইলের মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা এমন ভদ্রনম্র শান্তশিষ্ট নড়াইলের মেয়ে। নড়াইল, দিনাজপুর, রংপুর, খুলনা, বগুড়া, কুষ্টিয়া এই সমস্ত এলাকার লোক অত্যন্ত নরম প্রকৃতির থাকে, বা রাজশাহীর লোক নরম প্রকৃতির থাকে। কাজে আপনারা আমাকে সহযোগিতা করলে ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি কাজ করতে পারবো। আপনাদের সবারই যোগাযোগ, সারাক্ষণ যোগাযোগের মধ্যে থাকবেন। যদি হারা ফোন ফোনে কোনো ব্যতিক্রম করে আমার সরাসরি আমার মোবাইলে ফোন দিবেন, zero one seven double one zero, ওইটাতে ফোন দিবেন। ফোন দিলে আমাকে পাচ্ছেন সবসময়। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, অবশ্যই আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা এলো নাফিসা নাজিম, নাফিসা নাজিম মেয়েটার নাম, বিএ পাস করেছেন। মেয়েটার জন্ম তারিখ দুই হাজার সাত সালে, উচ্চতা পাঁচ ফিট চার, বসুন্ধরা ছয়তলা বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বসুন্ধরাতে ছয়তলা বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন, সহজ সরল প্রকৃতির মেয়ে, যদি ভালো সাংসারিক মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই আমাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে নীলুফা ইয়াসমিন মেয়েটার নাম নীলুফা ইয়াসমিন। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট ছয়, উনিশশো উনআশিতে জন্ম। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নাজিয়া, মেয়েটার নাম হলো নাজিয়া, সাতাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি, মাস্টার্স পাস করেছেন, ডিস্ট্রিক্ট হলো রাজবাড়িতে, রাজবাড়িতে মেয়ের দেশের বাড়ি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ের হলো নাসরিন জাহান, চৌরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, জন্ম তারিখ হলো চৌরাশিতে, হাইট হলো পাঁচ ফিট দুই, বাসা হলো দিনাজপুর। দিনাজপুরে বলছিলাম যে দিনাজপুরে মেয়েরা অত্যন্ত সহজ সরল। মেয়েটা এম বি এ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সহজ সরল প্রকৃতির একটা মেয়ে, সাধারণ ফ্যামিলির একটা মেয়ে, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে। তার কপালটা কত ভালো, একটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা মানে বিশাল ব্যাপার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো খানদানি মেয়ে পাবেন, বা সাংসারিক মেয়ে পাবেন এবং মেধাবী, ভালো মেধাবী মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সাদিয়া তালুকদার, ইভা মেয়ের নাম, ডাক নাম হলো ইভা। মেয়েটা উনাশিতে জন্ম, উনানব্বইতে জন্ম, মেয়েটা উচ্চতা পাঁচ ফিট দুই। যে মেয়েটা উনানব্বইতে জন্ম, শর্ট ডিভোর্সি, মেয়েটা বন্ধা, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। ময়মনসিংহ তার বাড়ি, ময়মনসিংহে তার বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধা হিসাবে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়ের হলো জন্ম তারিখ বিরানব্বইতে, উচ্চতা পাসপোর্ট তিন, বিবিএ পাস করেছেন মেয়েটা, বর্তমানে তেজগাঁও তার বাড়ি, স্থায়ী ঠিকানা হলো টাঙ্গাইল। টাঙ্গাইলের মেয়ে অত্যন্ত শান্তশিষ্ট থাকে। রেজওয়ান বিনতে করিম, রেজওয়ান বিনতে কবির মেয়েটার নাম। মেয়েটা যেমন স্লিম, এমন বডি, এমন তার চেহারা এমন সুন্দর, এবং এবং মেয়েটা স্লিম ফিগার, দেখতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সুরাইয়া জামান, মেয়েটার নাম, নব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এক ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা, ফরিদপুরে তার বাড়ি, সেক্টর এগারো নম্বরে তার বাসা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, শান্ত শিষ্ট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি, এম বি এ করেছেন মেয়েটা, সেক্টর নয় নম্বরে বাড়ি। নিশাত ফাতেমা মেয়েটার নাম, নিশাত ফাতেমা মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তানজুমান আলম, মেয়েটার নাম হলো তানজুমান আলম, আটানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আউশপাড়া আসকর চেয়ারম্যানের ছোট ভাইয়ের মেয়ে, অর্থাৎ মজিবুর রহমান সাহেবের মেয়ে। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট ছয়, ছয়তলা, পাঁচতলা ছয়তলা দুইটা বাড়ি মেয়ের নামে। বাড়ি লিখিতভাবে দেওয়া হয়েছে মেয়েকে। তারপরে মেয়েটার আসমাউল হুসনা, মেয়েটার নাম হলো আসমাউল হুসনা, মাস্টার্স পাস করেছেন মেয়েটা, বিরানব্বইতে জন্ম মেয়েটা। এরা হলো গাজীপুর আউশপাড়ার জমিদার ফ্যামিলি, পাঁচ বিঘার উপরে মেয়ের বাবার বাড়ি এখানে, এবং তাদের গার্মেন্টস রয়েছে কয়েকটা মেয়ের বাবার, এবং ধানের জমি রয়েছে প্রায় দশ বিঘার উপরে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মেহনাজ মুর্শেদ, মেয়েটার নাম ব্যাংকার, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মিরপুরে তার বাড়ি। যেমন মেয়েটা দেখতে সুন্দর এমন চেহারা, মেয়েটা ব্যাংকে জব করেন, মেয়েটা ব্যাংকে জব করেন সিনিয়র অফিসার হিসাবে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার থেকে অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রানিয়া, রানিয়া আঞ্জু, মেয়েটার নাম, আটানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মেয়েটা ও লেভেল এ লেভেল করেছে। মেয়েটা সেক্টর সাত নম্বরে বাড়ি, সেক্টর সাত নম্বর বাড়ি, ও লেভেল এ লেভেল করেছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা জাকিয়া জেরিন, বিবিএ পাস করেছেন। মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, লেক সিটিতে তার নিজের বাসা রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আফরা বিনতে আলী, জন্ম তারিখ সাতানব্বইতে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিএসসি অনার্স পাস করেছেন। মেয়েটা উত্তরাতে বাড়ি, জামালপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সরকারি চাকরিজীবী, মেয়েটা সেকেন্ড ক্লাস অফিসার। মেয়েটা খাদ্য অধিদপ্তরে মেয়েটা জয়েন করেছেন। আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো তিরাশিতে, তার কোনো ছেলে সন্তান হবে না। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। মিরপুরে তার বাড়ি, গ্রামের বাড়ি নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ তার বাড়ি আছে, ঢাকা নারায়ণগঞ্জ বাড়ি আছে এবং গাজীপুরে তার বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাইমা ইসলাম দীপা, হাইট হলো পাঁচ ফিট দুই ইঞ্চি, ডিভোর্সি মেয়ে, পঁচাশিতে জন্ম। মেয়েটা ইউকেতে সিটিজেন, মেয়েটা আমেরিকার লন্ডনের সিটিজেন। মেয়েটা যদি কোনো ভালো ছেলে তখন লন্ডনে যাবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা হাত ধরে যেতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটার স্বামী মারা যায়, ছিয়াশিতে জন্ম, খিলগাঁও তার বাড়ি, খিলগাঁও তার বাড়ি, সে মাস্টার্স পাস করেছেন। মেয়েটার নাম হইল সাবিকুন নাহার। মেয়েটার নাম, জামাই ছিল বা বুয়েটের ইঞ্জিনিয়ার ছিল, সে অ্যাক্সিডেন্টে মারা যায়। তার সাতটা ফ্ল্যাট রয়েছে তার নামে। স্বামীর বাড়ি ছিল মানিকগঞ্জ, মানিকগঞ্জ তার অনেক সম্পদ রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আসফিয়া, আসফিয়া বেগম মেয়েটার নাম, আশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এক ইঞ্চি হাইট। মেয়েটা মাস্টার্স পাস করেছেন জগন্নাথ ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন হাইট এমন চেহারা এমন সুন্দর। মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল ব্যাংক, ব্যাংকে জব করেন, ব্র্যাক ব্যাংকে জব করেন, এক্সিকিউটিভ অফিসার হিসেবে আছেন ওখানে, গুলশান এক নম্বরে বাসা। এম বি এ করেছেন মেয়েটা, আশি একাশিতে জন্ম। ফাহমিদা ইসলাম মেয়েটার নাম, যেমন দেখতে এমন ভদ্র এমন নম্র মেয়ে। বা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কাউলা বাজারে তার বাড়ি, দক্ষিণ খানের মেয়ে, এম বি এ করেছেন, বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হইল মাসুদ আক্তার। মেয়েটার নাম, বিএ পাস করেছেন, তার ছেলে সন্তান হয় নাই, তিরিশ বছর সংসার করেছেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। মেয়েটা নামাজি এবং ধার্মিক মেয়ে। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া আছেন, নাম হইল হ্যাঁ অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা, নাম হইল মেয়েটার নাম হইল নুসরাত পারভিন। মেয়েটার নাম সেক্টর তেরো নম্বরে বাড়ি, গ্রামের বাড়ি চাঁদপুরে। যেমন দেখতে এমন নামাজি এমন ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটারও ডাক্তার তারিন সিদ্দিকী, জন্ম তারিখ হলো বিরানব্বই সালে, উচ্চতা পাঁচ ফিট দুই, এমবিবিএস পাস করেছেন ডাক্তার মেয়ে। ইসলামী ব্যাংকে, ব্যাংক হসপিটাল, ইসলামী ব্যাংক অ্যান্ড হসপিটালে তার চাকরি, ওইখানে ওইখান থেকে পাস করেছেন, ওইখানে চাকরিরত আছেন বর্তমানে। যেমন দেখতে এমন সুন্দর, বন্ধন মিডিয়ার মাধ্যমে এই খোঁজ করলে এই ডাক্তার মেয়ের সন্ধান পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা সব দিবস I pass করেছেন, জন্ম তারিখ নব্বইতে, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বাসা হইল সেক্টর চোদ্দ নম্বরে।
রোকেয়া খাতুন তার নাম, ঢাকা স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা ডিভোর্সি মেয়ে, মাস্টার্স পাস করেছেন। মেয়েটা বিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি, মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা বাসা হলো সেক্টর আট নম্বরে। আয়েশা সিদ্দিকা মেয়েটার নাম, গফুরগাঁয়ে তার অরিজিনাল বাড়ি গফুরগাঁও এবং ময়মনসিংহ গফুরগাঁয়ের মানুষ। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে একটা সাংসারিক মেয়ে হিসাবে যদি চান কেউ বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা বিয়ে ডিভোর্সি ইসরাত জাহান মেয়েটার নাম, নব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরে তার বাড়ি, এসপি সাহেবের মেয়ে। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা এমন হাসি খুশি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হল আমাদের তারপরে মেয়েটা হল আমাদের আশুলিয়াতে তার নিজের বাড়ি, বাবার একমাত্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই, এই মেয়েটাই তার সম্বল। আশুলিয়াতে সাততলা বাড়ি, একটা পাঁচতলা বাড়ি, একটা জমি আছে তিনশো বিঘার উপরে। নানার বাড়ি গাজীপুর, স্থানীয় মেয়ে, স্থানীয় মেয়ের নানা হলেন গাজীপুরের স্থানীয়। তার কোনো ছেলে নাই, দুইটা বোন, মেয়ের মা এবং মেয়ের খালা দুজনেই তারা প্রায় তিন চারশো বিঘা জমির মালিক হলেন। এইখানে চার পাঁচটা বাড়ি আছে মেয়ের মার নামে, এবং বাড়িটি হলো আপনার মরকুনির মতন জায়গায়, মরকুনির মতন জায়গায়, তিনটি কলোনির মতন জায়গায় তার অনেক বাড়ি রয়েছে এখানে। এই মেয়ে সবকিছুর মালিক, মেয়ে দশ হাজার কোটি টাকার মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা মাইক্রোবায়োলজি থেকে মাস্টার্স পাস করেছেন। আর শোনা আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা কর্নেল ইউসুফ সাহেবের মেয়ে, মিরপুরে তার বাড়ি, এম বি এ করেছেন, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইন্ডিয়ায় শাকিলা আহমেদ মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, বিএসসি পাস করেছেন মেয়েটা। মেয়েটা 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 আসকোনাতে তার নিজের বাড়ি রয়েছে। কামরুন নাহার মেয়েটার নাম। মেয়েটা ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি height, M B A M B A pass করেছেন মেয়েটা। সাফুরা সফুরা চৌধুরী মেয়েটার নাম, জব করেন লঙ্কা বাংলা, লঙ্কা বাংলা যারা চাকরি করেন। মেয়েটা তিন আলা তিন লাখ টাকার উপরে বেতন পাচ্ছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে মেয়েটা সন্ধান খুঁজে নেই। তারপরে মেয়েটা বিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, এমএসসি পাস করেছেন মেয়েটা। আইবিএ থেকে মেয়েটা এমবিএ পাস করেছেন। সেক্টর তিন নম্বরে বাড়ি, সেক্টর তিন নম্বরে বাড়ি, ডিস্ট্রিক্ট হলো জামালপুরে। জামালপুরে মেয়ে যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অষ্টআশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, মেয়েটা বিএসসি পাস করেছেন, ডিস্ট্রিক্ট হলো টাঙ্গাইল।
মিস সামা মেয়েটার নাম, সামা মেয়েটার নাম। এই সামা মেয়েকে যে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার বাড়ি গাড়ি অভাব নেই, কোনো কিছুর অভাব নেই, বা মেয়ের চেহারাও ভালো, সবকিছু ভালো। একমাত্র মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মেয়েটা বিএসসি পাস করেছেন। মেয়েটার নাম হইল মেয়েটার নাম হইল শাহনাজ পারভিন লতা, শাহনাজ পারভিন লতা মেয়েটার নাম। এই শাহনাজ পারভিন লতাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ, তার চেহারা অনেক সুন্দর, ফেস ভালো, সবকিছু ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটা তেজগাঁও এম বি এ করেছেন, বাবা হইলেন কমিশনার তেজগাঁয়ের, ওইখানে স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে সন্ধান নিতে পারলে প্রায় একশো কোটি টাকার মালিক হবেন তেজগাঁয়ের মধ্যে জমিদার ফ্যামিলিয়ারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, মেয়েটা হাইট হলো পাসপোর্ট চার ইঞ্চি হাইট, চিটাগাংয়ে তার বাড়ি, বিবিএ পাস করেছেন মেয়েরা। তারপরে এমবিএ করেছেন মেয়েরা চিটাগাং থেকে, চিটাগাং ইউনিভার্সিটি থেকে ম্যানেজার মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা। ঢাকা ক্যান্টনমেন্টে তার নিজস্ব বাড়ি রয়েছে। যেমন ফিল্ম এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কাজী কাজী কাজীপাড়া মিরপুরে তার বাড়ি, নাইমা মঞ্জুর নাইমা মঞ্জুর মেয়েটার নাম। মেয়েটা মালয়েশিয়া মালয়েশিয়া থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়ের বাবা ছিলেন ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রফেসর ছিলেন, সেই রিটায়ার করেছেন। এখন কাজীপাড়াতে তার ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মালয়েশিয়া থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা, দেখতে ভালো, গায়ের রং ফর্সা, তার বেতনও ভালো, প্রায় দুই লাখ টাকার কাছাকাছি বেতন পাচ্ছেন ইনশাল্লাহ। মেয়ের আরেক বোন আছে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। আরেক ভাই, এক ভাই আছে, ভাই হলেন আমাদের আইইউবির আইইউবির প্রফেসর, আইইউবির সিনিয়র প্রফেসর হিসেবে এখানে জয়েন করেছেন। ভাইও বিয়ে করে নাই, মেয়েও একটা বিয়ে হয় নাই এখন পর্যন্ত। এই মেয়েটি প্রথম বিয়ের জন্য চেষ্টা করতেছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়ের হইল ফারজানা মজুমদার, মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, সেক্টর নয় নম্বরে বাড়ি, মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল উনিশশো একানব্বইতে জন্ম, মেয়েটার নাম হলো ফারজানা আক্তার নিপা, ফারজানা আক্তার নিপা মেয়েটার নাম। হাইট হলো পাসপোর্ট তিন ইঞ্চি, বিএ পাস করেছেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মান্ডা মান্ডা ছাতা মসজিদ, যেটা দানবের গলিতে তার বাড়ি, নিজের বাড়ি। এখানে পাঁচতলা বাড়ি মেয়ের নামে রয়েছে। মেয়েরা দুইটা বোন, এক বোন বিয়ে বিয়ে দিয়েছেন আমাদের মায়া মন্ত্রী মায়া মায়া দিয়ে আছেন, মায়ার ছেলে গেছে, বড় বোন বিয়ে দিয়েছেন। এটা ছোট মেয়ে, মেট্রিক পাস করার পরে আর লেখাপড়া করেনি। মেয়েটা নব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ তিন, ফারহানা আক্তার মেয়েটার নাম। মেয়ের নামে কয়েকটা বাড়ি মার্কেট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জামালপুরে বাড়ি, ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, রংপুরে ডেন্টাল ডাক্তার হিসাবে এখানে জয়েন করেছেন। ডাক্তার ফারহানা ইসলাম মেয়েটার নাম, ডেন্টাল ডাক্তার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল তিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, মাস্টার্স পাস করেছেন মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে। ডেট অফ বার্থ হলো তিরানব্বইতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা সাংসারিক এবং ধার্মিক মেয়ে। তারপরে মেয়েটা আরো সাংসারিক মেয়ে, সংসারের জন্য বলতে হবে না। এখানে মুরাদনগর কুমিল্লাতে তার বাড়ি, আটানব্বইতে জন্ম, শারমিন সরকার মেয়েটার নাম দুই, ডাক নাম হলো দুই, ঢাকাতে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো এমবিএ পাস করেছেন, আশকোনাতে তার বাড়ি, একানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, এয়ারপোর্টের পাশেই তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। শারমিন আক্তার রুমি, শারমিন আক্তার রুমি মেয়ের নাম, যেমন সুন্দর এমন চেহারা, শারমিন আক্তার রুমি ডাইতে এই মেয়েটার নাম। এই মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সাংসারিক একটা ভালো মেয়ে পাবেন, সুন্দর মেয়ে পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আরামবাগ গার্লস স্কুলের পাশেই তার বাড়ি, একাশিতে জন্ম, পাঁচতলা বাড়ি, নুসরাত জাহান মেয়েটার নাম, নুসরাত জাহান মেয়েটার নাম, লক্ষ্মীপুর তার বাড়ি, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইলো আমাদের উত্তরাতে বাড়ি, তেরো নম্বর সেক্টরে বাড়ি, নিশাত রুবিনা মেয়েটার নাম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা, এমবিএ করেছেন, সিনিয়র মার্চেন্ডাইজার মেয়েটা, সেক্টর দশ নম্বরে বাড়ি। বাবা ছিলেন জনতা ব্যাংকের হাফিজুর রহমান সাহেব, তিনি হাফিজুর রহমান সাহেব উনি ডিজিএম ছিলেন, ডিজিএম থেকে রিটায়ার করেছেন জনতা ব্যাংক থেকে। তার বাড়ি গাড়ির অভাব নাই, মেয়ে একটাই মাত্র। যে মেয়ে তাকে পছন্দ করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা বিসিএস পাস করেছেন, ছিয়াশিতে একবার পাস, মেয়েটা একবার মেয়েটা একবার পাস করেছেন। এই মেয়েটা হলো বিশেষ বিসিএস পাস করেছেন মেয়েটা, বিসিএস পাস করে বলেছে তার জন্ম তারিখ হলো আশিতে জন্ম তারিখ। সে বিসিএস পাস করেছেন প্রথম, ওইখানে জয়েন করেন না, দ্বিতীয়বারে আবার পাস করেছেন, ওইখানে জয়েন করেন না, তৃতীয়বারে সে কাস্টমে জয়েন কাস্টমে জয়েন্ট কমিশনার হিসাবে জয়েন করেছেন।
তিনবারে বিশেষ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, তারপরে তৃতীয়বারে সে জয়েন করেছে, দুইটাতে সে জয়েন করে নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যদি ভালো মেয়ে চান, সন্ধানে ভালো সন্ধানে মেয়ে চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা আনমেরিড রয়েছে এখন পর্যন্ত। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নিবেদিতা অনিল তাসনিম, নিবেদিতা তাসনিম বিরাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। আমাদের ঢাকা দোহারে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, এমবিবিএস ডাক্তার মেয়েটা, ফিরোজপুরে তার বাড়ি। তাসমিন জাহান মাহমুদ মেয়ের নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য যারা ভর্তি হবেন তাড়াতাড়ি সদস্য হয়ে যান, কারণ এমন সুবর্ণ সুযোগ পাবেন না। বন্ধন মিডিয়া একটা এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যান না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। কারণ আমাদের এখানে লক্ষ লক্ষ মেয়েদের ছবি ছবি, ছেলেদেরও লক্ষ লক্ষ ছবি ছবি দোনো পক্ষেরই রয়েছে আমার কাছে। যে যেরকম লেখাপড়া চাচ্ছেন সেরকম মেয়ে পাবেন, যে যেরকম লেখাপড়া করেন সেরকম ছেলে পাবেন। কোনো অভাব অনটন বলতে আমার কাছে পাবেন না। লক্ষ লক্ষ মেয়ে ছেলে আমার কাছে ইনশাল্লাহ ভর্তি হয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে তাড়াতাড়ি যারা সদস্য হয়ে যান এবং মেয়েদের ঠিকানা খুঁজে নেওয়া, তবে তাদের প্রোগ্রামের ব্যবস্থা করেন, একটা পর একটা প্রোগ্রাম করতে থাকেন। যেমন আজকে আমাদের বেশ অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, প্রায় পঞ্চাশটা মতো মেয়ের প্রোগ্রাম আছে মেয়েদের। এই দুপুর থেকে আরম্ভ করে রাত বারোটা পর্যন্ত প্রোগ্রাম চলতে থাকবে আমাদের। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। আমাদের মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না, কারণ পাকিস্তান আমল থেকে আমরা শুরু করেছি, এখন পর্যন্ত কাজ চালিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। যে মাওলা ভাই বিনা পয়সা করেছি পনেরো বছর, তখন কোনো টাকার দুঃখ ছিল না, শুধু বিয়া বাড়ি, খাবারে, মিয়া বাড়ি, চর্দি বাড়ি দেখে দেখে আত্মীয় করছি। তখন তখন বংশ খুঁজছে মানুষে, আর কোনো কিছু খুঁজে না, মেয়ের চেহারার দিকে তাকায় নাই, শুধু বংশ দেখছে, মামার বংশ বাবার বংশ দেখে কাজ করেছে। সেই বিদায় আমাদের সময় লাগে না, একটা বা দুইটা দেখালে বিয়ে হয়ে গেছে। আর এখন দশটা দেখালে বিয়ে হয় না, পনেরোটা দেখালে বিয়ে হয় না, আরো দেখতে চায়, আরো দেখতে চায়। কাজে আমরা দেখাইতে কোনো অসুবিধা নাই, যে যত দেখতে চায়, কারণ আপনি আমার এখানে সদস্য হয়েছেন, আমার দেখাইতে কোনো অসুবিধা নাই, যেহেতু আছে আমার কাছে দেখাবো, কিন্তু এত বেশি বাছাবাছি করবেন না। দু একটা দেখছেন পছন্দ হয়েছে, আর দেরি করবেন না, তাহলে আপনার সময় লাগবে কম, অল্প সময় কাজ করবেন, নাহলে আবার দ্বিতীয়বার ভর্তি হইতে হবে আপনার। এরকম কাজ কখনো করবেন না, যত তাড়াতাড়ি পারেন কাজ করে ফেলবেন, যত শীঘ্রই পারেন, তাহলে আপনার জন্য ভালো, মেয়ের পক্ষের জন্য ভালো, ছেলের পক্ষের জন্য ভালো, উভয়ের জন্য ভালো হবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই ঠিকানা খুঁজে নিয়ে আমাদের বন্ধ মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আপনাদের জোড়া মিলাবের জন্য আমরা সবসময় অপেক্ষা করি এবং দেখতে থাকি সারাক্ষণ। তবে আপনারা বিবেচনা করে, বিবেক বিবেচনা করে, দেরি বেশি না করে অল্প সময়ে পছন্দ হইলে আর দেরি করবেন না, কাজটা করে ফেলবেন। সময় কাহারোর জন্য অপেক্ষা করে না, আজকে আছে কালকে আপনি থাকবেন না, আমি থাকবেন না, তখন তাদের অবস্থা কি হবে, তাদের গার্জিয়ান কে হবে, কে তাদের জন্য দেখবে, দেখাশোনা করবে। কাজে আপনি আমি জীবিত থাকতেই দেখতে হবে, তাদের জন্য চেষ্টা করতে হবে। একটা না একটা ব্যবস্থা আল্লাহ করবেন আমরা যদি চেষ্টা করি। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি, কাজে আমরা চেষ্টা করতে কেন ত্রুটি করবো। এই বলে আমি এখানে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আপনাদের কাজটি সুন্দরভাবে সাফল্য অর্জন করে যেন কাজটা জোড়া মিলে যেন কাজ করে দিতে পারি, আপনাদের মুখের জন্য হাসি ফুটাইতে পারি। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।